আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, বৃষ্টির দিনে বৃষ্টি হইলেই টেনশান মাথায় থাকে যে রুমের মধ্যে পানি পড়বে, বিছানার উপর পানি পড়বে, ওখানে কিছু দিতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে। অর্থাৎ ওজনবিহীন জলছাদ, যেটা আধুনিক প্রযুক্তিতে ওয়াটার স্লোপিং, ওয়াটার প্রুফিং সহ সারা বাংলাদেশেই সার্ভিস দিয়ে আসছে। আপনারা এখন যে ভিডিওটা দেখছেন সেটা হলো একটি হেমায়েতপুরের সাভার হেমায়েতপুর ট্যানারি পট্টির একটি গার্মেন্টস ফ্যাক্টরি ছাদ, যাদের গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল, কলকারখানা, মসজিদ, হাউজিং অ্যাপার্টমেন্ট সহ যে কোনো বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে আপনার রুমের মূল্যবান আসবাবপত্র নষ্ট করে ফেলছে, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। কেননা আপনারা জানেন YouTube engineering technology BD YouTube চ্যানেলে সকল সময় যে ভিডিওগুলো পাওয়া যায় সেটা হলো নতুন বিল্ডিংয়ের আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ, যেটা আমরা স্বাভাবিক মাত্রায় দীর্ঘ বাধ্যাত্ম আমলে যে বিল্ডিংয়ের ছাদে জলছাদ করতাম সেটা হলো চুন সুরকি দিয়ে, এর পরবর্তীতে আমরা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করতাম এবং আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করি, সেইগুলাতে অতিরিক্ত লোড হয়। আর অতিরিক্ত লোড হয় এর পরবর্তীতেও টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয় এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোন করেন সেটাও 6 মাস থেকে 1 বছরের মধ্যে চিরফাট আসে এবং কোনো কোনো জায়গায় বড় কোনো ফাটল আসে। এই ফাটল দিয়ে এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে টাইলস প্যাটার্ন স্টোন বা জলছাদ এর নিচে এবং মূল ছাদের উপরে মাঝামাঝি অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা কিন্তু রৌদ্র বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ এই পানিটা যখন চুষে নেয়, চুষে নেওয়ার পরে ছাদের যে রড আছে এই রডগুলাকে মরিচা ধরায়, মরিচা ধরায় মোটা করে, মোটা করার ফলে আপনার বিল্ডিংয়ের রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে, তখন রুম ছাদ দিয়ে পানি পড়ে এবং রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং ভ্যাপসা গন্ধ বেরোয়।
বাসায় যদি শিশু সন্তান বা বয়স্ক বাবা মা থাকে, তাহলে এই ভ্যাবসা গন্ধের কারণে অ্যাজমা সহ শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হতে পারে। আর এক্ষেত্রে আপনি আপনার এই সমস্যা সমাধানের জন্য দীর্ঘ অনেক সময় আমরা স্থানীয় যে রাজমিস্ত্রি থাকে তাদের সাথে যদি পরামর্শ করি, ওরা পুরাতন বিল্ডিং হলেও এই ছাদের উপরে আবার ঢালাই করে। তো এই ঢালাইতে আমাদের যে ক্ষতিগুলো হয়, প্রথমত হলো অতিরিক্ত লোড হয়, আর অতিরিক্ত লোডের ফলে একসময় আপনার এই পুরাতন বিল্ডিংয়ের ছাদ এমনিতেই রডগুলাকে মরিচা ধরে ধরে এটা নরম করে ফেলে। তারপরে আপনার যখন উপরে লোড দেওয়া হয় ছাদে, তখন অতিরিক্ত লোডের কারণে ঝুলে পড়তে পারে। তাই সকল কিছুর সমাধান নিয়ে এটা 100% ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমি আপনাদের যে বিষয়টি দেখাচ্ছি সেটা হলো, আমি ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখেছি সেটা প্রথমত এই ছাদে গিয়ে আপনার যে গার্ডিংগুলো থাকে সেই গার্ডিংগুলো আগে উঠিয়ে নেওয়া হয়। উঠানোর পরে টোটাল ছাদকে 100% ক্লিনিং করা হয়, অর্থাৎ গ্রাইন্ডিং মেশিন দিয়ে পরিষ্কার করা হয়। গ্রাইন্ডিং মেশিন দিয়ে পরিষ্কার করার পরে ছাদের যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলো শনাক্ত করার পরে টোটাল ছাদ 100% ওয়াটার প্রুফিং করা হয়। 100% ওয়াটার প্রুফিং করার পর ছাদের ফাটলগুলা ইউএস থেকে আমদানিকৃত সিলিকন অর্থাৎ জয়েন্ট প্লেয়ার যেটা অ্যাক্রোলিক, সেটা দিয়ে রিপেয়ারিং করা হয়। রিপেয়ারিং করার পর টোটাল ছাদকে আবারও 100% ওয়াটার প্রুফিং করা হয় এবং এর পরবর্তীতে ওয়াটার স্লোপিং অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, শ্যাওলা পড়ে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, পানিটা পানির লাইনে না যেয়ে কোনো কোনো জায়গাতে আপনার 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি এরকম পর্যন্ত পানি বেঁধে থাকে, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা 5টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে মিনিমাম 2 কোট বা 3 কোট, উপরে 5 কোট পর্যন্ত আমরা ব্যবহার করে 5টা লেয়ার পর্যন্ত ব্যবহার করে আমরা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে ছাদ থেকে পানিটা যখন পানির লাইন দিয়ে নেমে যায়, তখন টোটাল ছাদকে প্রথমে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিং করে বার্নিং করি। বার্নিং করার পরে এখন যে কোটটা দেখছেন এটা ফাইনাল কোট, লাস্ট এবং ফাইনাল কোট, যেটা 100% ওয়াটার প্রুফিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান। এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে, কেননা এটা বিভিন্ন কালারের হয়ে যায়। আর এই বিল্ডিংটা যেহেতু হিট প্রুফিংটা দরকার ছিল, এটা একটি গার্মেন্টস ফ্যাক্টরি, আমি আগেই বলেছি, যেহেতু হিট প্রুফিং দরকার তাই এটা আমরা হোয়াইট কালার দিয়ে ফিনিশিং করতেছি। এবং হোয়াইট কালার দিয়ে ফিনিশিং করার কারণে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা Engineering Technology BD সমাধান করে আসছে। এক্ষেত্রে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এই বিল্ডিংয়ের প্রথম থেকে লাস্ট পর্যন্ত এক ভিডিওতে দেখতে হইলে YouTube channel engineering technology BD অথবা লিখে সার্চ দিবেন সাভার হেমায়েতপুর গার্মেন্টস ফ্যাক্টরির ছাদের কাজ, লিখে সার্চ দিলেই আপনারা A to Z, অর্থাৎ এটা 9 লেয়ারে করা, 9 লেয়ার কাজ কিভাবে করা হয় সেটা সম্পর্কে আপনারা দেখতে পারবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।